আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সবার চোখ এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপরে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট নিয়ে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার পরিক্রমায় প্রতিক্রিয়া শেষ পর্যন্ত কি হয়, কোন দিকে যায়, সেটাই এই মুহূর্তের মূল আলোচ্য বিষয়। আমি একটা ছোট এক্সাম্পল দিই। অনেকে আসলে ফারুক আহমেদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে গ্লোরিফাই করার চেষ্টা করছেন। সেই আলোচনা করতে যাওয়ার আগে জাস্ট একটু ভাবার চেষ্টা করুন যে একজন মানুষ যিনি হচ্ছে যেই পট পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হলেন ফারুক আহমেদ, সেই মানুষটা হচ্ছে ফারুক আহমেদের বন্ধু এবং ফারুক আহমেদ সেই বন্ধুকে সেই পট পরিবর্তনের পর সভাপতি হবার পর এমনভাবে আতিথেয়তা দেওয়া শুরু করলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকায়, তার নিজের অর্থেও না। যে মেমোগুলো আপনারা দেখেছেন, আবারও আমি দেখাচ্ছি, দেখাবো। সেই লোকটা সেই সময়ে জুলাই আন্দোলনে হত্যা মামলার আসামি, চিহ্নিত ভূমিদস্যু, তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন দিনে ফাইভ স্টার হোটেলে ফারুক আহমেদ তার অতিথি করে রাখলেন। ফাইভ স্টার হোটেলে সেই অতিথি করে রাখা শুধু না, ধরেন আপনি একজনকে নিয়ে গেছেন, সে আছে, তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির যে অফিসিয়ালসদের লিস্ট রয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তা, বিসিবির কর্মকর্তা কিংবা বাদ দেন বাফুফের কর্মকর্তা কিংবা যে কোনো একটা সংগঠন বা সংস্থা, পেট্রো বাংলার কর্মকর্তা মানে কি, তার কাগজে কলমে ওই পার্টিকুলার অর্গানাইজেশনের সাথে রোল রয়েছে, ভূমিকা রয়েছে। সেরকম একজন, মানে একদমই পুরো ফলস ইনফরমেশন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ধরনের কোনো পর্যায়ের কর্মকর্তা এস এম রানা ছিলেন না, তাকে কর্মকর্তা বানিয়ে রেডিসন ব্লু চট্টগ্রামে রাখা হলো। দুরাতের বিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোষাগার থেকে দেয়া হলো। যেই এয়ারলাইন্সের মাধ্যমে তাকে ঢাকা চট্টগ্রামে টানাটানি করা হলো সেটার বিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিল। শুধুমাত্র পার্টিকুলার প্রেসিডেন্টের সাথে সখ্যতা, ঘনিষ্ঠতা এবং ওয়ান টু ওয়ান খুবই দারুণ সম্পর্কের কারণে। একজন গুলি বর্ষণকারী, যেই পট পরিবর্তনে বাধাদানকারী ব্যক্তি, হত্যা মামলার আসামি ব্যক্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন দিনে ক্রিকেট বোর্ডের অতিথি হয়, এয়ারপোর্ট ক্রস করে, সেই লোকের সাথে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফারুক আহমেদ কেন, কোনো ব্যক্তিরই সখ্যতা, সংশ্লিষ্টতা পাঁচ আগস্টের পরে হয়ে থাকে, সেটা কি কোনোভাবে নৈতিক দিক থেকে সমর্থন করার সুযোগ রয়েছে? একদমই নেই। ফারুক আহমেদ কত বড় ভ্রান্ত ধারণা দেওয়ার চেষ্টা করেছেন তার পোষ্য কিছু জায়গায়, যে কি বলার চেষ্টা করেছেন তাকে আমি আসলে ওভাবে জানতাম না সে কি করেছে না করেছে, তাকে আমি ক্রীড়া সংগঠক হিসেবে চিনি। সেই ফারুক আহমেদ এস এম রানার সাথে একসাথে জয়েন্টলি জমি কিনেছেন, একই দলিলে দুজনের একসাথে স্বাক্ষর রয়েছে। অনুসন্ধানী সাংবাদিক আল জাজিরার জুলকারনাইন সায়ের ভাই সে ব্যাপারটা পুরোপুরি প্রকাশ করেছেন, দেখিয়েছেন এবং সংশ্লিষ্টতার জায়গাটা কতটা পোক্ত গভীর হলে একসাথে জমি কিনতে পারেন সেই ব্যাপারটা এসেছে।
এরপরও ফারুক আহমেদ তার শপথে বহাল। ফান্ড ট্রান্সফার নিয়ে অনেকেই আসলে ফানি বলার চেষ্টা করছেন। শুরুর দিকে তো আমাকে ভিলেন বানানো হলো, আবার কিছু আপনারা জানেন যে খুব শুদ্ধ শুদ্ধ কথা বলে, শুদ্ধ ভাষায় কথা বলে, অত্যন্ত ভালো ব্যক্তিত্ব, এরকম কিছু আমাদের ক্রিয়েটররা রয়েছেন যারা নিজেদেরকে জাতির জনক মনে করে, এই টাইপের একটা অবস্থা। খুব ভালো মানুষ এরা। এরা ওই শেখ হাসিনার প্রোগ্রামেও যায়, যখন তাদেরকে ডাকে যে ভাই আসেন এখানটায়, ওখানে গিয়েও তারা ছবি পোস্ট করে, কোন আসন থেকে নির্বাচন তারা করতে পারেন সেই আলোচনাটাও তাদের স্টেশনে করে। আবার যখন পট পরিবর্তন হয় তখন তারা মাইক্রোফোন বুম ধরে হচ্ছে এমন একটা ছবি টবি পোস্ট করা শুরু করে যে তারা ওই আন্দোলনে ছিল, ছিল না ভাই। সেই তারা ফারুক আহমেদকে জাস্টিফাইড করার চেষ্টা করেছেন without any evidence, without any evidence. আমি বা আমরা যারা কাজ করছি বা করেছি এই দুর্নীতির বিরুদ্ধে, সেই দুর্নীতির সপক্ষে যখন আমাদের কলিগরা এভাবে নগ্নভাবে কন্টেন্ট ক্রিয়েট করে উইদাউট এনি এভিডেন্স, এর থেকে হাস্যকর লজ্জা করার কি হতে পারে? তার মানে তো ওই খুনির সাথে, খুনের মামলার আসামির সাথে ফারুক আহমেদের যে চলাফেরা, তাদের মতে সেটা জাস্টিফাইড। একটা বোর্ড রয়েছে ভাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা তো ফারুক আহমেদের ব্যক্তিগত অর্থ না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিচালনার একটা পার্ট হচ্ছে ফান্ড ট্রান্সফার, এবং পরিচালনার জন্য পরিচালকরা রয়েছে, পরিচালনা পর্ষদ রয়েছে। সেই পরিচালনা পর্ষদের উপর নাকি ফারুক আহমেদের আস্থা নেই। আমি মেনে নিলাম আস্থা নেই। আপনি তাহলে পরিচালনা পর্ষদ তো কোনো ধরনের পরামর্শ ছাড়াই আপনি হচ্ছে ফান্ড ট্রান্সফার করেছিলেন। বোর্ড অফ ডিরেক্টরস এর মিটিং এ বিষয়টিকে না তুলে আপনি ফান্ড ট্রান্সফার করেছিলেন। এস এম রানার যে টিকিট বুকিং, হোটেলে রাখা, সেটা কি আপনার আপনি কোনো পরিচালনা পর্ষদের সদস্যের সাথে আলোচনা করেছিলেন? নিশ্চয়ই সেটাও আপনি করেন নাই, অবশ্যই করেন নাই। সেটাও আপনি নিজে নিজেই সেই সিদ্ধান্তটা নিয়েছিলেন। কাকে আপনি ক্যারি করবেন ফাইভ স্টারে, সেই সিদ্ধান্ত আপনি নিয়েছেন ফারুক আহমেদ। এবং সেটাকে, এই কর্মকাণ্ডগুলোকে আজকে আমরা আমরা আমাদের মধ্যে অনেকে জাস্টিফাইড করার চেষ্টা করি। এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? পরিচালনা পর্ষদ মানে কি? ওখানটায় পরিচালনা সংক্রান্ত ইস্যুসগুলো, ভাইটাল ইস্যুসগুলো that will be discussed. দুশো পঞ্চাশ কোটি টাকা তোলা হয়েছে ভাই, it's not a very small amount. দুশো পঞ্চাশ কোটি টাকা, দুশো পঞ্চাশ কোটি টাকা তোলা হয়েছে, বারো কোটি টাকা পরিচালনা ব্যয়ে ব্যয় করা হয়েছে, দুশো আটত্রিশ কোটি টাকা তেরোটা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা হয়েছে, দুটাতেই যার হচ্ছে দুশো আটত্রিশের একশো আঠারো কোটি টাকা, বাকি এগারো ব্যাংক মিলে মাত্র একশো বিশ। এটা কি জাস্টিফাইড করার সুযোগ রয়েছে? ভাবা যায়? আপনারা জানেন, মানে আমি একদমই ব্রেক করছি প্রত্যেকটা নিউজ, যে প্রেস রিলিজটা দেওয়া হয়েছিল যেখানটা ফাহিম সিনহা এবং মাহবুব আনাম তারা সিগনেচার সিগনেটরি, তারা সিগনেচার করার কারণে নাকি টাকা ট্রান্সফার হয়েছে। কত বড় মিথ্যাচার! এখানে দুটো দারুণ ঘটনা ঘটানো হয়েছে। প্রথমত এই দুজন ওই পার্টিকুলার যে কমিটির কথা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের প্রেস রিলিজে, এটা কিন্তু আমার কথা না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেস রিলিজে বলা হয়েছে যে মাহবুব আনাম, ফাহিম সিনহা তারা দুটা পার্টিকুলার কমিটির চেয়ারম্যানের দায়িত্বে, একটা হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস এবং অপর কমিটি হচ্ছে টেন্ডার অ্যান্ড পারচেস, তারা সিগনেচার করেছে। ভাই এই ব্যক্তি দুজন, আমি তাদের সাপোর্টে বলছি না, বিপক্ষেও বলছি না, তারা দুজন তো এই দুই কমিটির দায়িত্বই পেয়েছে জানুয়ারির পঁচিশ তারিখে, আর ফারুক আহমেদ ফান্ড ট্রান্সফার করেছেন গেল বছরের অগাস্ট থেকে নভেম্বরের মধ্যে। মিলিয়ে দেখুন, ডিসেম্বর জানুয়ারিরও শেষ দিকে, দু মাস পরে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
এই যে প্রেস রিলিজটা দেওয়া হয়েছে, আপনারা জানেন এখানটাও একটা দারুণ ঘটনা ঘটেছে। গভীর রাতে যেদিন সেই প্রেস রিলিজ দেওয়া হয় তার আগের দিন, মানে আগের গভীর রাতে সেটাকে টাইপ করানো হয়, রেডি করানো হয় এবং এটার সাথে যে কোনো প্রেস রিলিজ, যে কোনো যে কোনো ইস্যুতে সেটা হতে পারে, ইনভলভ থাকে মিডিয়া কমিটি। মিডিয়া কমিটির চেয়ারম্যানের দায়িত্ব তো একজন রয়েছে। এবার আপনার দুই দুই চার মিলাবেন, তার নাম হচ্ছে ইফতেখার রহমান মিঠু। তিনি কিচ্ছু জানতেন না যে এরকম একটা প্রেস রিলিজ যাচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে এরকম একটা প্রেস রিলিজ যাচ্ছে, মিডিয়া কমিটির চেয়ারম্যান জানতেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের থেকে দুশো আটত্রিশ কোটি টাকার ফান্ড যাচ্ছে, সেটাও ভাই অন্য কেউ জানতো না। এখন যদি ফারুক আহমেদ বলে যে এই প্রেস রিলিজ মিডিয়া কমিটি দিয়েছে, দায়িত্ব ইফতেখার রহমান মিঠুর, মিঠু কি জানতেন? উস্তাদ মিঠু ভাই আপনি জানতেন? আপনি জানতেন না, আগেই টাইপ করা হয়েছে। প্রত্যেকটা কাজ তিনি এককভাবে তার মতো করে করছেন, এককভাবে তার মতো করে করছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে আর্থিক অনিয়মের প্রসঙ্গ এসেছে, এটা তো অনিয়ম। আপনার এক্সিকিউটিভ পাওয়ার থাকবে, তার মানে এই না আপনি দুশো পঞ্চাশ কোটি টাকা তুলে দুশো আটত্রিশ কোটি টাকা আপনার মতো করে পছন্দ করে টিক দিয়ে আপনি ব্যাংকে ট্রান্সফার করে দিতে পারেন। নেভার এভার। ক্ষমতা দেয়া হয়েছে মানে আপনি সবকিছু করতে পারেন না। ম্যাজিস্ট্রেটদের ওই ফায়ার করার হচ্ছে অনুমতি দেওয়ার অধিকার রয়েছে, তার মানে যেখানে সেখানে গুলি করার তারা পারমিশন দেবে? সবকিছুর একটা কনসিকুয়েন্স চিন্তা করতে হয়, সবকিছুর একটা ইম্পর্টেন্স চিন্তা করতে হয়। আপনার একটা ইলেক্টেড বোর্ড অফ ডিরেক্টর, যারা পালানো তো পালিয়ে গেছে, যারা আছে আপনি তাদের সাথে ন্যূনতম ডিসকাশন না করে নিজের পছন্দের ব্যাংকে যখন এই টাকা দিয়ে দেন, এটা বিশাল আর্থিক অনিয়ম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যা হয়েছে এটা পৃথিবীর যে কোনো ক্রীড়া অর্গানাইজেশন, যে কোনো অর্গানাইজেশনে যদি হতো, শুধু স্পোর্টস না, ওই জায়গা থেকে ওই ব্যক্তিকে সরিয়ে দেওয়া হতো। সেপ ব্ল্যাটারের কথা আমরা বলতে পারি, মিশেল প্লাতিনির কথা বলতে পারি আমরা, ফিফা কিংবা উয়েফার দায়িত্বে যারা ছিলেন, টপ পজিশনে ছিলেন, প্রভাবশালী যারা ছিলেন, শুধুমাত্র আর্থিক বিষয়ে অনিয়মের যখন ইস্যুস তৈরি হয়েছে এবং তদন্ত সেটা যখন প্রমাণিত হয়েছে, এই দুজনকে সরিয়ে দেওয়া হয়েছে। আজকে ফারুক আহমেদের বিরুদ্ধে শুধুমাত্র আর্থিক অনিয়ম না, যেই প্রসেসের মাধ্যমে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব পেয়েছেন, যেই পরিবর্তনের মাধ্যমে নতুন বাংলাদেশে তিনি দায়িত্ব পেয়েছেন, সেই পরিবর্তন বিপ্লব নতুন বাংলাদেশের প্রত্যয়কে যে বা যারা বাধাগ্রস্ত করছিল তাদেরকে তিনি ফাইভ স্টার হোটেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকায় রাখেন। তার তো ওই একটা গ্রাউন্ডে এখান থেকে সরিয়ে দেওয়ার যুক্তি থাকে। বাংলাদেশ ফারুক ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ কিভাবে হয়েছে, জাস্ট লাস্ট লাইন বলি। He was nominated by N S C, National Sports Council. He was not elected from any club, any zone, division, captain's category.
Educational board, nothing else. He was nominated by National Sports Council, জাতীয় ক্রীড়া পরিষদ। আপনারা কি এই অনিয়মগুলো দেখছেন না, বুঝছেন না, নাকি বুঝেও চুপ রয়েছেন? I have no answer. দয়া করে উত্তর দিবেন। অন্তত এস এম রানা ইস্যুতে আপনাদের উত্তর চাই। এটা যদি মিস্টেকও হয়, এই মিস্টেকের কিন্তু ক্ষমার অযোগ্য। মিস্টেক হওয়ার প্রথমত সুযোগ নেই, কারণ তারা একসাথেই একই দলিলে জমি কেনেন, তিনি তাকে চেনেন না দাবি করলে হবে না। আর দ্বিতীয় যেটা, ওই যে আতিউর রহমানের কথা মনে আছে না, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, ব্যাংক থেকে হচ্ছে বিলিয়ন ডলার চলে গেল, পাচার হয়ে গেল। দাবি করা হয় যে তিনি শুধুমাত্র গুরুত্ব দেননি পুরো ব্যাপারটাকে, চাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। ফারুক আহমেদও এই বিশাল ফান্ড ট্রান্সফার করেছেন, সেটাকে গোপন রেখেছিলেন। আমার রিপোর্টের আগ পর্যন্ত পুরো বাংলাদেশ অন্ধকারে ছিল ক্রিকেট বোর্ডের আর্থিক ইস্যুসগুলো কিভাবে পরিচালিত হচ্ছে। সবাই ভালো থাকবেন, আর কিছুই বলার নেই। Take great care.